রূপ আর যৌবন চিরস্থায়ী থাকে না। অপু বিশ্বাস, আপনার বয়স হয়েছে, মাথায় বার বুদ্ধি রেখে তারপর কথা বলেন। কোথায় কি বলতে হবে আপনি সেটাও জানেন না। পাবলিক প্লেসে একজন মা হয়ে আরেকজন মাকে আপনি এভাবে অসম্মান করতে পারেন না। এটা কোনো পারিবারিক শিক্ষার মধ্যে পড়ে না। আপনি যে আচরণটা করলেন, এই ভিডিওর কমেন্ট বক্সে যেয়ে দেখি সবাই এক কথায় আপনাকে বাংলা ওয়াশ করে দিয়ে গেছে। আপনি এই যে যে আচরণটা করলেন, এটা আপনার থেকে আপনার ভক্ত দর্শকরা আশা করে না। আপনি ভদ্র সেটার প্রমাণ দিন, আপনি শিক্ষিত সেটার প্রমাণ দিন। আপনি কিসের পরিচয় দিচ্ছেন? আপনি অশিক্ষিত মানুষের মতো পরিচয় দিচ্ছেন।
যে টিকটক করেছিল, আমি মিস বুবলি। ওকে, ওই যে টিকটক করেছিল, আমি মিস বুবলি।
আপনি একজন নায়িকা, একজন সিনিয়র আর্টিস্ট, আপনি এত নিচু মন মানসিকতার হবেন এটা আমার সত্যি কল্পনার বাইরে ছিল। শাকিব খানের বউ দুজনই, অপু বিশ্বাসও বুবলিও। অপু বিশ্বাস ছিলেন, এখন অতীত। বুবলির সাথে স্টিল now এখনও ডিভোর্স হয়নি, ওনারা এখনও still now husband wife. Apu Biswas এই যে যেভাবে নাম মেনশন করে হাহাহি করে দেখালেন, এটা কি অপু বিশ্বাসের ঠিক হয়েছে? অপু বিশ্বাস নিজেও তো একজন মা। একজন মা হয়ে আরেকজন মায়ের মাতৃত্বকে এভাবে ব্যঙ্গ করা কতটা যৌক্তিক? অপু বিশ্বাসের ভক্ত দর্শক, আমি প্রশ্নটা রেখে গেলাম। অপু বিশ্বাস যে এই যে পাবলিক প্লেসে এভাবে হাসাহাসি করে একজন মাকে ব্যঙ্গ করলেন, মানে পুরো মা জাতিকে উনি ব্যঙ্গ করলেন। অপু বিশ্বাসের কাছ থেকে আমরা এরকমটা আশা করি না। অপু বিশ্বাস এক এক জায়গায় এক এক কথা বলে, এক এক সময় এক এক কিছু বলে, কখন কি বলে নিজেই জানে না। মনে হয় যে দিন দিন তার মাথার বুদ্ধি কমে যাচ্ছে। তাই বলে পাবলিক প্লেসে অপু বিশ্বাস এই টাইপের কর্মকাণ্ড করবে, এটা পাবলিক কখনোই মেনে নিবে না। কমেন্ট বক্সটা একটু চেক করলেই দেখতে পারবেন মানুষ ঠিক কী টাইপের কথাবার্তা অপু বিশ্বাসকে নিয়ে বলছে। মানে এক কথায় অপু বিশ্বাসকে বাংলা ওয়াশ করে দিয়ে চলে গেছে। অপু বিশ্বাস একজন মা, অপু বিশ্বাস একজন মা হয়ে আরেকজন মাকে কিভাবে সম্মান করতে হয় সেটা জানেন না। এখন অনেকে বলতে পারেন অপু বিশ্বাস তার সতীনকে এভাবে বলবে, এটাই তো স্বাভাবিক। অপু বিশ্বাস নিজেই নিজের ঘর ভাঙছে। অপু বিশ্বাস শাকিব খানের সাথে হাত মিলিয়ে অনেক মেয়ের সাথে শাকিব খান উল্টাপাল্টা কথা বলতো, এনজয় করতো, সেগুলো অপু বিশ্বাসও এনজয় করতো। সেই সময় যদি অপু বিশ্বাস এই স্পেসটা শাকিব খানকে না দিত, শাকিব খানকে ওই সময় থেকে যদি প্রশ্রয়টা না দিত, হার্ডলি কথা বলতো, তাহলে আজকে অপু বিশ্বাসের এই দিনটা দেখতে হতো না। অপু বিশ্বাসের ঘর ভাঙার জন্য অপু বিশ্বাস নিজেই দায়ী। অপু বিশ্বাস কেন বুবলিকে দোষ দিচ্ছেন? অপু বিশ্বাস কেন বুবলির দিকে প্রতিনিয়ত আঙুল তোলেন? আমি তো বলবো অপু বিশ্বাসের ঘর ভাঙার জন্য অপু বিশ্বাস নিজেই দায়ী।